পরিযায়ী শ্রমিকদের জন্য রাজ্য সরকারের Shramshree প্রকল্পে আবেদন করলে দুশো টাকা করে চাওয়ার অভিযোগের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তারপরে গ্রামে পঞ্চায়েতের পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হলো আবেদন প্রক্রিয়া, যার ফলে বেশ বিপাকে পড়েছেন শ্রমিকরা। পুনরায় এলাকায় আবেদন প্রক্রিয়া চালু হওয়ার দাবিতে বিক্ষোভ শুরু হয়। বিরোধীদের চক্রান্তে এই ধরনের ভিডিও ভাইরাল হয়েছে। শ্রমিকরা লিখিত আবেদন করলে ফের প্রক্রিয়া চালু হবে বলে দাবি করেছে তৃণমূল কংগ্রেস। এলাকায় তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘাতের ফল, এই অভিযোগ বিরোধীদের, জানিয়ে শুরু হয়েছে তরজা। তৃণমূল পরিচালিত মালদার কুশিদা গ্রাম পঞ্চায়েতের উত্তর রামপুর এলাকার এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। তৃণমূল পরিচালিত কুশিদা গ্রাম পঞ্চায়েতের প্রধান শামিমা পারভিনের পক্ষ থেকে Shramshree প্রকল্পে আবেদনের জন্য ওই এলাকায় পঞ্চায়েতের নোডাল অফিসারদের পাঠানো হয়। বেশিরভাগ শ্রমিক বাইরে রয়েছে। পরিবারের লোকেদের যাতে আবেদন করতে সমস্যা না হয় তাই পঞ্চায়েতের পক্ষ থেকে এই ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু একটি ভিডিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা আপনাদেরকে একবার দেখাই।
তিন দুনে ছশো। এটা এটা প্রধান বলে কে প্রধান বলে এটা কথা প্রধান কমাইনি বলে এটা কথা।
না না, প্রধান প্রধান ওটা কথা বলেনি, প্রধান বলেনি, প্রধান বলেনি, যে কাজ করতেছে ওই বলেছে ওটা কথা। অফিসার অফিসার বলেনি।
বলে
হ্যাঁ, কি বলছো দাদা, বলো।
এই ভিডিওর পরে কিন্তু অভিযোগ করতে দেখা যাচ্ছে যে এই আবেদনের জন্য প্রত্যেকের কাছে নাকি দুশো টাকা করে চাওয়া হচ্ছে। তারপরে পঞ্চায়েত এলাকার আবেদনের এই প্রক্রিয়া বন্ধ করে দেয়। বিপাকে পড়েন পরিযায়ী শ্রমিক এবং তাদের পরিবারের সদস্যরা। এদিন পুনরায় এলাকায় আবেদন প্রক্রিয়া চালুর জন্য বিক্ষোভ দেখান তারা। শ্রমিকের পরিবারের লোকেদের দাবি, তাদের দিনমজুরি করে সংসার চলে, আবেদন কিভাবে করতে হয় তা তাদের জানা নেই। ফলে ব্লক দপ্তরে গিয়ে আবেদন করতে হলে তারা সমস্যায় পড়বেন। পঞ্চায়েতের পক্ষ থেকে যে ব্যবস্থা করা হয়েছিল সেখানে তাদের সুবিধা হচ্ছিল, তবে কেন এই প্রক্রিয়া বন্ধ হলো প্রশ্ন উঠছে রীতিমতো। স্থানীয় বাসিন্দা গুলসানা বেবি তিনি কি বলছেন শুনবো।
আমার স্বামী বিদেশে ছিল, আমার স্বামী বিদেশে ছিল। আবার এই ফর্ম ওই প্রধান লোক ডেকে আনে, পাঁচ হাজার টাকা করে ঢুকার কথা ছিল ওই মমতা, আর প্রধান বসাইছিল লোক, আমাদের গ্রামের প্রধান বলছে কি যে আসুক সবার ফর্মগুলা খিলাফ হোক, সব গরু মিস্ত্রিগুলা।
কিসের ফর্ম কিসের ফর্ম ছিল এটা?
ওই যে মমতা যে টাকা দিবে, বাইরে যে আমার স্বামী খাটছে, আমার স্বামীকে যে পাঁচ হাজার টাকা দিবে, তাই জন্য প্রধান বসাইছিল।
আচ্ছা, পাঁচ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে কী হলো?
তারপরে করতে দিল না আমাদেরকে, করতে দিল না।
প্রধানরা নাকি দুশো টাকা করে নিচ্ছে, এরকম কোনো?
না না, কোনো টাকা লাইনি, কোনো এক টাকাও লাইনি। ওরা উল্টা পুল্টা বুঝিয়ে বলছে কি তা করতে হবে না এগুলা, তার জন্য দিবে না ওরা।
আচ্ছা, ওরা কারা?
ওরা ওই আমাদের গ্রামের লোক, এ ওই না কেন করতে দিবে না?
আচ্ছা, তো আপনাদের কাছ থেকে কি টাকা নিচ্ছিল?
না, এক টাকাও লাইনি, বন্ধ করে দিয়েছে। আমরা ফের চাইছি যে আসুক, ফের আবার আমরা করব। আমরা কোথায় যাব গরিব লোক? আমরা যাবো বলো কি যেতে পারবো? হ্যাঁ, আমরা দুশো টাকা দিন খাটছি, একশো টাকা দিন খাটছি, সংসার চালাবো না? আমরা বলকে যাব? আমরা গরিব লোক কি জানি, আমরা তো মূর্খ, আমরা তো সই দিতে পারছি না, আমরা তো জানি না। আমার স্বামী তো বাইরে খাটছে, আবার ওই টাকাটা দিয়ে আমি যাব, আমি কোথায় পাবো, খুঁজে পাবো ওখানে? কোথায় বসে না বসে নিজেই একদম নিজেই ওটা টাকাটা পকেট থেকে বেরিয়ে দেখাইছে আর ভিডিও করেছে, ওরা নিজেই ভিডিও করেছে।
ওরা কারা? ওরা ওদের বাড়ি কোথায়?
এখানেই আছে আমাদের গ্রামে।
এখানেই বাড়ি।
এখন তো ফর্ম ফিল আপ বন্ধ করে দিয়েছে পঞ্চায়েত থেকে, তো এখন সমস্যা হচ্ছে,
হ্যাঁ, সমস্যা হচ্ছে,
সমস্যা হচ্ছে না, আমরা টাকাটা কি করে পাবো? সমস্যা হচ্ছে না স্যার। কাগজপত্র আবার ফের প্রধান আনবে, ই করবে
ফর্ম ফিল আপ করতে পারছে না তাহলে আপনারা?
মানুষ না না বন্ধ হয়ে গেছে।
না,
তো আমরা
আর এক স্থানীয় বাসিন্দা বিলকিস বানু, তিনি কি বলছেন শুনবো।
ফর্ম ফিল আপ করার জন্য নিয়ে আসছিল, ওরা বিক্ষোভ করে দিল, এখন বন্ধ করে দিয়েছে। এখন আমরা কোথায় যাব জমা করতে? গরিব মানুষ, আমাদের মানুষরা বাইরে খাটছে, ঘরের লোক
কিসের ফর্ম ফিল আপ করছিলেন এসব?
এই যে বাইরে খাটার। মমতা দিদি পাঁচ পাঁচ হাজার টাকা করে দিতে চাইছিল, সেই জন্যই আমাদেরকে বলেছিল যে ফর্ম ফিল আপ করো।
কেউ কি টাকা নিচ্ছিল যখন ফর্ম ফিল আপ হচ্ছিল?
না না, এক টাকাও নেয়নি।
তো ভিডিওতে তো দেখা যাচ্ছে, আপনারাই তো বলছেন যে।
ওই যে আমাদের গ্রামে না, আমরা বলিনি। আমাদের গ্রামের মানুষরা যেমনি সবাই তো প্রধান সাহেবকে ভালো চায় না। হ্যাঁ, কত কত মানুষ আছে যে কেউ কি কি বলছে কি না বলছে, আমাদের কাছে চাইবে, তারপরে তো আমরা বলবো যে প্রধান সাহেব টাকা চাইছে।
ওরা নিজের টাকা নিজেই দেখাচ্ছে।
ফিল আপটা করার জন্য ব্যবস্থা করে দাও, আমাদের কাগজটা জমা করব। পাঁচ হাজার টাকা করে ঢুকবে, মমতা দিদি দিবে, ভালো হবে, আমরা গরিব মানুষ।
আর এক পরিযায়ী শ্রমিক ইন্তাজ আলী, তিনি কি বলছেন শুনবো।
আমাদের যে পরিযায়ী শ্রমিকের যেটা মমতা দিদি বলেছে পাঁচ হাজার টাকা করে মাসে দিবে, সেই জন্য ফর্ম ফিল আপ করার জন্য উনি তিন চারজন অফিসারকে নিয়ে এসেছিলেন। তারপরে রীতিমতোভাবে ফর্ম ফিল আপটা হচ্ছিলো। হওয়ার কিছুক্ষণ পর মোটামুটি দু আড়াইটা বাজে, তখন আমাদের গ্রামেরই বিরোধী পার্টির মানে দু চারজন এসে আমাদেরকে বলছে যে তোদের কাছে টাকা নিচ্ছে। আমি বলছি যে না, আমার কাছে টাকা নিচ্ছে না। তো ওরা জবরদস্তি বলছে না তোদের কাছে টাকা নিচ্ছে, ভিডিও করতে লাগলো। আর না জানি কী যেন ওই মোবাইলে ছেড়ে দিয়েছে একটা পেপারে করে, ওখানে আমার বউয়েরও নাম দিয়েছে, আমার বউয়ের নাম মিথ্যা কথা। আমি তো মাঠে ছিলাম, মাঠ থেকে এসে বলছে যে এমনি এমনি বলে করে গেল। আমি সব কিছু জানি না, টাকা পয়সা প্রধান আমাদের কাছ থেকে নেয়নি। আর আমাদের এখন বন্ধ হয়ে গেছে, ফর্ম ফিল আপ হচ্ছে না। তার জন্য আমরা প্রধান সাহেবকে বলছি আবার যেন আমাদের ফর্ম ফিল আপ করার জন্য ব্যবস্থা করে দিই।
অন্যদিকে পঞ্চায়েত প্রধানের স্বামীর দাবি, কংগ্রেস সিপিএম চক্রান্ত করে এই ধরনের ভিডিও ভাইরাল করেছে তাকে কালিমা লিপ্ত করার জন্য, তাই তিনি এই প্রক্রিয়া বন্ধ রেখেছেন। এলাকার মানুষ লিখিত দিলে তিনি চালু করবেন। অন্যদিকে বিরোধীদের দাবি, ওই এলাকায় তৃণমূলের দুই গোষ্ঠী রয়েছে, এক গোষ্ঠী চাইছে পরিষেবা ব্যাহত হোক, এটা তারই ফল। মোহাম্মদ আজহার উদ্দিন অভিযুক্ত প্রধানের স্বামী, তিনি কি বলছেন শুনবো।
অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের পাড়া আমাদের সমাধানে এই সব সমস্ত রকমের মানুষকে সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য যে প্রচেষ্টা চালাচ্ছে, ওই দিন যতগুলো মানুষ জমা করেছিল তারপরে কিছু মানুষ বাকি ছিল জমা করার জন্য। তারপরে আমাকে, আমি যেহেতু গ্রামের প্রধান, আমাকে অনেক মানুষ রিকোয়েস্ট করে, গ্রামের মানুষ। এবার রিকোয়েস্ট করার পর তারপরে আমি ওদের রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে আমাদের যে ওই কর্মশ্রমশ্রী প্রকল্পটা যে নোডাল আছে ওকে নিয়ে আসি আমি গ্রামে, যাতে মানুষ সুযোগ সুবিধা পায়, যাতে লোককে দৌড়াদৌড়ি না করতে হয় এখানে ওখানে, হুম যাতে মানুষকে এখানে ওখানে দৌড়ঝাঁপ না করতে হয়। এবার আমাদের আমারও উপর পার্সোনাল গ্রামের মানুষের একটা আশা আকাঙ্ক্ষা আছে যে প্রধান আছে, আমাদেরকে এখানে ওখানে যেতে হবে না বলে আমি ওকে বলে নিয়ে আমি গ্রামে আসতে বলেছিলাম। এবার আসার পর ওরা সবাই ফর্ম টর্ম নিয়ে আসছিলো, লোকজন ছিল, ফর্ম টর্ম ভরে টরে দিচ্ছিলো, ভরে দিয়ে নিয়ে তারপরে ওই জমা করবে যতগুলো পর।
এটা কারা করছিল?
এটা আমাদেরই ওখানকার ই ছিল একটা, ওই শামীম নামে এসএলও আছে, ওই করছিল।
সিপিএম নেতা মোহাম্মদ ইয়াইয়া তিনি কি বলছেন শুনবো।
পঞ্চায়েতে যে শ্রমজীবী অ্যাপ্লিকেশন করার জন্য যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে টাকা তোলার অভিযোগ করা হয়েছে, সে টাকা তোলার অভিযোগটা তৃণমূলের দুই গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে হয়েছে। একটা গোষ্ঠী চাইছে যে মানুষের কাজ হোক, আর একটা গোষ্ঠী চাইছে টাকা কালেকশন করা। এদের যা কাটমানি নিয়ে গোটা বিষয়টাকে ভরাডুবিতে ডুবিয়ে দেওয়া। এই বিষয়ে যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা তৃণমূলেরই গোষ্ঠীদ্বন্দ্বের লোকেরাই করেছে, এক গোষ্ঠী আর এক গোষ্ঠীর জন্য করেছে। সেখানে আমাদের পার্টির বা আমাদের পঞ্চায়েত সদস্য যারা রয়েছেন তাদের এ বিষয়ে তাদের কোনো হস্তক্ষেপ নেই, এটা টোটালটাই ভিত্তিহীন। এবং সেটা ভিডিওটা যে করা হয়েছে সেটা তাদের গোষ্ঠীদ্বন্দ্বের প্রকোপ। এই গোষ্ঠীদ্বন্দ্ব শুধু হরিশ্চন্দ্রপুর না, গোটা রাজ্য জুড়ে একই অবস্থা চলছে। কাটমানি নেওয়ার জন্য এ গোষ্ঠী ওই গোষ্ঠী, এ গোষ্ঠী ওই গোষ্ঠী, একটা গোষ্ঠী চাইছে মানুষের কাজ হোক, একটা গোষ্ঠী চাইছে মানুষের কাজ না করে টাকা তোলা, এটা তাদের প্রোগ্রাম। এটা এটা গোটা রাজ্য জুড়ে চলছে, হরিশ্চন্দ্রপুর বা কুশিদা তার ব্যতিক্রম নয়।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।